নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে তৈরি করব কাঁঠালের এঁচোড়। এজন্য কাঁঠাল গাছের কাছে গেলাম, কোন কাঁঠালটা পেরে নেব ভাবতেছি। একটা কাঁঠাল পেরে নিলাম এবং আঠাটা ঝরিয়ে নিলাম। এরপরে এখন এটাকে কেটে নেব। দেখতে পারছেন এখনও কতটা আঠা রয়েছে। এজন্য আগেই কি করতে হবে, আমাদের বটি বা ছুরিতে এবং হাতে ভালোভাবে সরিষার তেল মাখিয়ে নিতে হবে। এরপরে এভাবে কেটে নিতে হবে। আপনারা আপনাদের মনের মতো করে কেটে নিতে পারেন। আমি এখানে এইভাবে কেটে ছোট ছোট টুকরো করে নিচ্ছি এবং এটাকে ধুয়ে জল ঝরিয়ে নিলাম। এরপরে আমি তৈরি করার কাজে চলে গেলাম। এখানে আমি কিছু পরিমাণ জল নিয়ে নিলাম। জলটাকে এখন গরম হতে দেব। এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে হলুদ। হলুদটাকে যখন কিছু সময় জাল করা হবে, এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব সেই কাঁঠালগুলোকে। এখন আমি এটাকে কিছু সময় সিদ্ধ করে নেব। এতে হবে যে আঠালো ভাবটা সেটাও চলে যাবে। এরপরে আমি এক এক করে সব কাঁঠালগুলোকে দিয়ে দেব এবং কিছুটা সময় এরকম করে সিদ্ধ করে নেব। পুরোটা সিদ্ধ করব না, অর্ধেক সিদ্ধ করে নেব। এজন্য আমি কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম। কিছু সময় জাল করার পরে এটাকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সিদ্ধ হয়েছে। একটা কাঁঠাল আমি এখন তুলে নেব। তুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি যে এটা কতটা এখনও শক্ত রয়েছে। এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। এরপরে আমি এটাকে এখন জলটাকে ঝরিয়ে নেব। সাথে আমি যে আলুগুলো দিয়েছি সেই আলুগুলো দিয়ে দিয়েছি। জলটা ঝরিয়ে নিলাম। এরপরে আমি রান্নার জন্য তৈরি করব। এখন আমি কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটাকে গরম হতে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ জিরে। জিরেটা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দেব তেজপাতা, আরও দিব টমেটো কুচি। এখানে চাইলে টমেটো পেস্টও দেওয়া যায়। এরপরে দিয়ে দেব কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলো একটু চিড়ে দিয়েছি। এরপরে দিয়ে দেব কিছুটা পরিমাণে লবণ। এটাকে এখন কিছু সময় ধরে আমি ভেজে নেব। এটা যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি আরও মশলা অ্যাড করব।
এরপরে আমি এখানে দিয়ে দেব আগের থেকে বেটে রাখা আদা এবং রসুন বাটা দিয়ে দেব। এরপরে দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ি। এরপরে দিয়ে দেব জিরার গুঁড়ি। এরপরে দিয়ে দেব হলুদ। যেহেতু আগে আমি হলুদ ব্যবহার করেছি তাই এখানে অল্প পরিমাণেই দেব। এরপরে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত মশলাটা থেকে তেল ছেড়ে না দেয় ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে গেল এরপরে আমি সেই কাঁঠালগুলোকে দিয়ে দেব এবং ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা যারা এখনও আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখো, যাতে আমার নতুন নতুন ভিডিও পেতে সুবিধা হয়। এরপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে যেহেতু আমি আগে সিদ্ধ করে নিয়েছি তাই অল্প জল দিলেই চলবে। এরপরে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এরপরে আমি রেখে দেব। এখানে আমি তিনটা ছিটি দেব, যেহেতু আমি প্রেশার কুকারে দিয়েছি তাই এখানে ছিটি দেব এবং মশলাগুলো আগের থেকে দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা চিনি অ্যাড করলাম যাতে এটা একটু যে পাঞ্চে পাঞ্চে ভাব থাকে সেটা চলে যায়। এরপরে আমি এটাকে এখন ঢেকে রেখে দেব। তো বন্ধুরা, একবার হলো বাসায় ট্রাই করে দেখো এবং এটা খুবই সুস্বাদু মজাদার একটি খাবার। এটি স্বাস্থ্যকরও, এতে রয়েছে অনেক পুষ্টি গুণাগুণ। তো অবশেষে তৈরি হয়ে গেল আমার কাঁঠালের এঁচোড়। এটা খেতে কিছুটা মাংসের মতোই মনে হয়। তো যারা আমার ভিডিওটাকে এখনও লাইক কমেন্ট করনি তারা জলদি গিয়ে লাইক কমেন্ট করে আসো এবং তোমাদের রিকোয়েস্টের ভিডিওগুলো বলে রাখবে, আমি চেষ্টা করব সেগুলো দেওয়ার জন্য। আশা করি সবাই ভালো থেকো, সুস্থ থেকো।